বাংলাদেশের মানুষ কারো উপর নির্ভর করে গণতন্ত্র ফিরিয়ে আনবে এমনটা আশা করে না বিএনপি। নিজের পায়ে ভর করেই গণতন্ত্র ফিরিয়ে আনা হবে। রাজধানীতে সমমনা দলগুলোর সাথে বৈঠক শেষে কথা বলেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এ সময় বিদেশিদের কথায় সরকার চলার অভিযোগও করেন বিএনপি নেতারা।
সরকার বিরোধী চলমান আন্দোলন ও সমসাময়িক রাজনীতি নিয়ে গণ অধিকার পরিষদের একাংশ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে বৈঠকে বসে বিএনপি। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. জানান, কারো উপর নির্ভরতা নয়, জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে যাবে বিএনপি।
বাংলাদেশের জনগণ কারো উপরে নির্ভর করে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না। বাংলাদেশের জনগণ সবসময় তার নিজের শক্তিতে, নিজের পায়ের উপর ভর করেই ৭০ সালের পূর্বেও আন্দোলন করেছে, ৭০-এ আন্দোলন করেছে, ৭১-এ মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তীকালেও আমরা যে আন্দোলন করছি এটা সম্পূর্ণ জনগণের শক্তিতেই নির্ভর করে আমরা আন্দোলন করছি গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণসভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy দাবি করেন, বিদেশি শক্তির ইন্ধন বন্ধ হলে ক্ষমতায় থাকতে পারবে না আওয়ামী লীগ।
টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর আওয়ামী লীগ শব্দটা মুখে আনা সম্ভব হবে না।
শুধু সাধারণ জনগণ নয়, ক্ষমতাসীন দলের লোকজনও চলমান ভোট বর্জন করেছে বলেও মন্তব্য করেন Gayeshwar Chandra Roy. Shahnewaz Bablu, channel 24, Dhaka.